Akashvani মৈত্রী শুরু হচ্ছে সিনেমা জগৎ। সম্প্রতি পালিত হল চলচ্চিত্র শিল্প নির্দেশক বংশী চন্দ্রগুপ্তের জন্মশতবর্ষ। আজকের অনুষ্ঠানে তাকে স্মরণ করছেন চিত্র পরিচালক গৌতম ঘোষ। তার সঙ্গে আলাপচারিতায় ডক্টর মানস প্রতিম দাস। আজ শুনবেন সাক্ষাৎকারের প্রথম পর্ব।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে আমাদের সঙ্গে স্টুডিওতে যিনি রয়েছেন তার নামটুকু বলাই বোধহয় যথেষ্ট, কোনো পরিচয়ের প্রয়োজন হয় না। তিনি গৌতম ঘোষ। চিত্র পরিচালক গৌতম ঘোষকে সবাই চেনেন, তার ছবি সম্পর্কে সবাই অবহিত। কিন্তু আজকে তিনি যে কারণে আমাদের স্টুডিওতে এসেছেন, বলা যেতে পারে আমাদের একটা ইপক, একটা নতুন দশা, নতুন একটা যুগ যিনি তৈরি করে দিয়েছেন ভারতীয় সিনেমায়, বাংলা সিনেমায় তো বটেই, সেই মানুষটি সম্পর্কে বলতে তিনি বংশী চন্দ্রগুপ্ত। উনিশশো চব্বিশ সালে জন্ম, ছয় ফেব্রুয়ারি আমরা পার করে এসেছি তার শতবর্ষ। কিন্তু যত শতবর্ষই পার করি না কেন বংশী চন্দ্রগুপ্ত সমান প্রাসঙ্গিক সবসময়। স্বাগত জানাই গৌতম ঘোষকে।
ধন্যবাদ।
আজকে যখন বংশী চন্দ্রগুপ্ত সম্পর্কে আপনার কাছে জানতে চাইব, তখন নানা দিক থেকে প্রশ্ন করা যায়। জানতে চাওয়া যায় যে বংশী চন্দ্রগুপ্তই কি এই যে আর্টের জায়গাটা ফিল্মে আনাটা, এটা তিনি কি প্রথম করলেন? জানতে চাওয়া যায় যে তার সমসাময়িক কারা কাজ করলেন। কিন্তু আমি জানতে চাইব শুরুতেই, আপনি কিভাবে পরিচিত হলেন বংশী চন্দ্রগুপ্তের সঙ্গে?
বংশী চন্দ্রগুপ্ত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নাম আমাদের শিল্প নির্দেশনার জগতে, মানে আমাদের সিনেমা শিল্প নির্দেশনা। আমার সঙ্গে বংশীদার পরিচয় কলকাতাতেই, পরবর্তীকালে বম্বেতে ওনার বাড়িতেও গেছি। বংশীদার বাড়িতে একটা আড্ডা ছিল, মানে সেখানে সত্যজিৎ রায়ের সহকারীরা ছিলেন, নৃপেন গাঙ্গুলি, আরো অনেকে, অনেক বুদ্ধিমান লোকজন, পেন্টার অনেকে আসতেন। আমি তখন অল্প বয়স, সবে আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে ঢুকেছি, কিছু ডকুমেন্টারি এবং বিজ্ঞাপনের ছবি করি। কিন্তু বংশীদার সঙ্গে ওইটুকুন সময় যতটুকুন কাটাতে পেরেছি, ওর শিল্পবোধ এবং আর্ট ডিরেকশন সম্পর্কে ওর জ্ঞান এবং সামগ্রিক সিনেমা সম্পর্কে যে জ্ঞান, সেটা আমাকে মুগ্ধ করেছিল। ফলে মাঝে মাঝে আমরা যখন বম্বে গেছি, উনি বম্বে চলে গেছিলেন, সেই সময় বম্বেতে গিয়েও আমার সঙ্গে দেখা হয়েছে। তারপরে আমি যখন ছবি আরম্ভ করি, বংশীদা খুব খুশি হয়েছিলেন, তার কারণ উনি তো কাজ করতে পারেননি, কিন্তু ওনার যে চিফ অ্যাসিস্ট্যান্ট ছিলেন অশোক বসু, তিনি আমার প্রায় দ্বিতীয় ছবি থেকে সব ছবি করেছেন। ফলে আমি ওনার সঙ্গে আলাপ তো হয়েছে, মানে সে আলাপ মানে কিছুদিনের আলাপ, কিন্তু এই অশোক বসুর মাধ্যমে আমি বংশী চন্দ্রগুপ্তের যে পরম্পরা তার সঙ্গে যাপন করেছি আর কি বলতে পারেন।
বংশী চন্দ্রগুপ্ত সম্পর্কে লেখা অনেক হয়েছে, তবু আপনার মতো মানুষের মুখ থেকে শুনতে ইচ্ছে করে তার যে সেট নির্মাণ, এই যে সেট কথাটা আমরা নাটকের ক্ষেত্রে, থিয়েটারের ক্ষেত্রে খুব পরিচিত সেটার সঙ্গে।
হুম
সিনেমার জন্য যখন সেট নির্মাণ করতে হয় তার জন্য যে নিখুঁত হওয়া, এই জায়গাটা তিনি কোথা থেকে শুরু করলেন, এক্ষেত্রে তাকে কেউ শিখিয়েছেন কিনা, কিভাবে হলো ব্যাপারটা?
আসলে বংশীবাবু যেভাবে কাজটা শুরু করেছিলেন, উনি কলকাতায় আসেন কাশ্মীর থেকে আর্ট কলেজে পড়ার জন্য। যাই হোক, উনি কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিতে সত্যজিৎ রায় আগেই প্রবেশ করেছিলেন এবং জাঁ রেনোয়ার ইউনিটে তখন হলিউডের শিল্প নির্দেশক, তার আন্ডারে উনি কাজ করেছিলেন সহকারী হিসেবে। আমি বলবো যে সত্যজিৎ রায়ের সাংঘাতিক চোখ ছিল যে তিনি প্রথম ছবি করতে গিয়ে ঠিক বংশীদাকে তার শিল্প নির্দেশনার দায়িত্ব দিলেন। তার কারণ ওরা একসাথে ফিল্ম সোসাইটির আন্দোলন শুরু করেছিল, ফলে সত্যজিৎ রায় বংশীচন্দ্র গুপ্তকে খুব ভালোভাবে জানতেন, তার শিল্পবোধ, তার ক্ষমতা এবং তার যে ট্যালেন্ট।
হুম
আরেকজন লোক যে কোনোদিনও শুটিং করেনি, সুব্রত মিত্র, তাকে দায়িত্ব দিলেন সিনেমাটোগ্রাফির।
হুম এই ত্রয়ী পরিচিত হয়ে গেলেন।
সত্যজিৎ রায়ের এই যে সাহস, এবং আমি বলবো এটা ছিল মণিকাঞ্চন যোগ, এদের তিনজনের যে একটা সিঙ্ক্রোনাইজেশন, তার ফলে আমরা সেট, যেটা আপনি সেটের কথা বললেন, সেট নির্মাণের অনেক রকম পর্ব দেখেছি।
হুম হুম
আমি কিছুটা বলার চেষ্টা করব।
হুম হুম হুম
পথের পাঁচালী সেট যেটা তৈরি হয়েছিল সেটা বোড়ালের কাছে, এখন বোড়াল শহর হয়ে গেছে, একটা শান্ত গ্রাম ছিল, দূর থেকে ট্রেন লাইন দেখা যেত। সেই গ্রামে গিয়ে গ্রামের যে বাড়ি হয়, এবং বিভূতিবাবুর বর্ণনাতে যেটা ছিল, সত্যজিৎ রায় চিরকালই বলেন, আমাকেও বলেছেন যে পথের পাঁচালী আমার কিছু করতে হয়নি, সবই বিভূতিভূষণ এত সুন্দর করে লিখে দিয়েছিলেন, আমি সিনেমার আঙ্গিকে সেটাকে পরিবেশন করেছি। ফলে বিভূতিভূষণের যে ডেসক্রিপশন, সেই অনুযায়ী এরা হরিহরের বাড়িটা নির্মাণ করেছিল। সেটা কিন্তু বোড়াল গ্রামে তৈরি। বাড়িটার একটা অংশ স্টুডিওতে কয়েকদিন শুটিং করা হয়েছিল।
আচ্ছা।
সেগুলো আমাদের করতে হয় অনেক সময়, রিয়েল বাড়িতে ওপরের চালা থেকে লাইট করা যায় না, অনেক রকম সমস্যা থাকে। কিছু কিছু জিনিস স্টুডিওতে শুট করলে সুবিধা হয়। আর যেটা চেষ্টা করেছিলেন বংশীদা তখন, আর সুব্রত মিত্র প্রথম কাজ, সুব্রত নিজে আমাকে বলেছেন যে পথের পাঁচালী খুব সুন্দর দেখতে, কিন্তু জানো তো আমার লাইটিং ফাইটিং নিজের পছন্দ হতো না, অনেক আমি গন্ডগোল করেছি, প্রথম কাজ তো। তো যাই হোক, একটা অসাধারণ কীর্তি। সেখানে বাস্তবধর্মী সেট, মানে সেট কখনোই মনে হবে না সেট। মঞ্চের ব্যাপারটা আলাদা, মঞ্চে আমরা জানি এটা সেট এবং একটা জায়গা থেকে মঞ্চে আমরা দেখছি, কিন্তু সিনেমায় যেহেতু একটা ফিজিক্যাল রিয়েলিটিটা, মানে বাস্তবটা এত কি বলবো যে ঘিরে থাকে, সেখানে বাস্তব সম্মত না হলে বিশ্বাসযোগ্য হয় না।
বাস্তবটাই ঘিরে থাকছে, হুম। আচ্ছা, এইখানে আরেকটা প্রশ্ন, যখন তিনি পথের পাঁচালীর জন্য সেট বানাচ্ছেন তখন তো জিনিসপত্র এত সুলভ ছিল না, মানে সংগ্রহ করতে বেশ কষ্ট করতে হতো।
হুম, না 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 সে তো চিরকাল।
হ্যাঁ,
দেখুন, এই আর্ট ডিপার্টমেন্টের ব্যাপারটা হচ্ছে যে এর জন্য গবেষণা দরকার, অনেক কিছু সংগ্রহ করতে হয়, অনেক কিছু উদ্ভাবন করতে হয়।
হুম,
এরকম ভুরি ভুরি উদাহরণ রয়েছে, নতুন জিনিস উদ্ভাবন করা হয়েছে। মানে আমার নিজের সেটেতে আমি দেখেছি আর্ট ডিপার্টমেন্ট একটা জিনিস বানিয়ে দিতে বললাম, খুব সহজে কিছু দিয়ে এটা বানিয়ে দিল, কিন্তু দেখতে মনে হচ্ছে বাস্তব, ওটা বাস্তব নয় কিন্তু, কিন্তু দেখতে মনে হচ্ছে বাস্তব।
হুম,
এখন এই তিনজন মিল যে যাত্রা শুরু করলো অপরাজিত পরের ছবিতে, একটা অসাধারণ কাজ করলেন এরা। বেনারসে আউটডোর শুটিং হয়েছিল, কিন্তু হরিহরের বেনারসের যে বাড়ি, যে বাড়িটা যদি বেনারসে যান ওই ধরনের বাড়ি তো আমি দেখেছি অনেক, আপনারাও দেখেছেন অনেকে, যে এরকম তিনতলা বাড়ি থাকে, চারিদিকে বারান্দা, মাঝে একটা উঠোন, আর ওপর থেকে স্কাইলাইট আসে, মানে ওপরটা খোলা, আর ছোট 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 ঘর, সেখানে বিভিন্ন পরিবার থাকে। তা এরমই একটা জিনিস সত্যজিৎ রায় চেয়েছিলেন। ঠিক করলো প্রথমে বেনারসে গিয়ে শুটিং করবেন, তার পরবর্তীকালে কোনো একটা কারণে, অত ডিটেলে আমি যাব না, ওরা ঠিক করে এটা আমরা স্টুডিওতে করব। সেখানে বংশী চন্দ্রগুপ্ত একটা অসাধারণ কাজ করলেন। ওই যে বাড়িটা, অপু যখন গলি দিয়ে ঢুকছে বেনারসে, তারপর বাড়িতে ঢুকে গেল, সেটা কিন্তু সেট স্টুডিওর মধ্যে, কেউ বিশ্বাসই করতে পারবে না। এটাই হচ্ছে স্কিল। আর সুব্রত মিত্র প্রথম বাউন্স লাইটিং করলেন, সারা পৃথিবীর ইতিহাসে হয়নি। ওই ওপরে বড় বড় সাদা কাপড় টাঙিয়ে তাতে লাইট রিফ্লেক্ট করে ওই যেন স্যাঁতসেঁতে একটা ভাব, অল্প আলো আসে ওপর থেকে, সেই পরিবেশটা সুব্রত মিত্র তৈরি করলেন। আর বংশী চন্দ্রগুপ্ত করলেন একটা বাস্তবধর্মী সেট। এটা একটা অসাধারণ অ্যাচিভমেন্ট বলে আমার মনে হয়। এই ধারাই ওরা কন্টিনিউ করেছিলেন অপুর সংসারে। অপুর সংসারে যেখানে অপু এবং অপুর স্ত্রী, তাদের যে ছোট্ট বাড়িটা, বাইরেটা ওই পাইকপাড়ার দিকে একটা জায়গায় শুটিং করা, বেই ভেতরে চলে আসছে সেট, ওই যে পর্দার ফাঁক দিয়ে দেখছে ওটা সেট।
জলসাঘরেও তো সেই একই।
এগুলো সব মানে মেলানো হয়, আউটডোর এবং সেট। এটা মেলানোর জন্য দরকার হয় শিল্প নির্দেশকের দক্ষতা, যেটা বংশী চন্দ্রগুপ্তের সাংঘাতিক ছিল। শুধু দক্ষতাও নয়, তার ক্রিয়েটিভ ইনসাইট, মানে শিল্পসম্মতভাবে সেটাকে দেখা এবং এটার জন্য আলো করা, সেটা সুব্রত মিত্র করতেন। পরবর্তীকালে সুব্রতবাবু চলে যাওয়ার পর সৌমেন্দু রায় করেছেন। আর বংশী চন্দ্রগুপ্ত যে ধারায় কাজ শুরু করেছিলেন সেটা অশোক বসুরা চেষ্টা করেছেন কন্টিনিউ করতে।
আচ্ছা, এইখানেই পথের পাঁচালী থেকে উমরাও যান, নিঃসন্দেহে একজন মানুষ পরিণত হচ্ছেন, তার মাথার মধ্যে যেন আরো জানলাগুলো খুলে যাচ্ছে।
কিন্তু মৌলিকভাবে কি পৃথক হয়ে গিয়েছিল উমরাও জানে এসে?
না, আমি বলি কি যে উনি তো বম্বেতে চলে গেলেন দুটো কারণ। একটা হচ্ছে অনেক পরিচালকরা ওনাকে চাইছিলেন, কারণ সত্যজিৎ রায়ের ছবি শুধু করেননি, মৃণাল দার ছবি করেছেন, তরুণ মজুমদারের ছবি করেছেন আমার ধারণা, আর বাংলা অনেক ছবি করেছেন। হ্যাঁ, ফলে বম্বেতে শ্যাম বেনেগাল থেকে আরম্ভ করে মুজফ্ফর আলী, পরবর্তীকালে আরো অনেকে চাইছিলেন বংশীদা আপনি এসে আমাদের কাজ করুন। আরেকটা কারণ ছিল, সত্যি কথা বলতে কি, সত্যজিৎ রায়ের ছবির যে বাজেট, তাতে সেখানে সত্যজিৎ রায় একটু বেশি টাকা পেতেন, বাকি টেকনিশিয়ানদের রেমুনারেশন খুব কম ছিল, খুবই কম। ফলে খানিকটা জীবিকার আর একটু অর্থ উপার্জনের জন্য উনি কিন্তু চলে গেছিলেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তা ওখানে গিয়ে উনি যে কাজগুলো করেছেন, দেখুন উমরাও জানের কাজটায় জন্য বংশীদার প্রস্তুতি ছিল আগেই, শতরঞ্জ কি খিলাড়ি।
হুম হুম
শতরঞ্জ করার সময় ওরা লখনৌর সমস্ত জায়গা চষে খেয়েছিলেন এবং লখনৌ সংক্রান্ত প্রচুর বইপত্র ন্যাশনাল লাইব্রেরি থেকে, বিভিন্ন লাইব্রেরি থেকে নিয়ে, মানিকদার উপর যখন আমি ডকুমেন্টারি করি দেখেছিলাম যে ওনার খাতায় যে কত যে লখনৌর মোটিভগুলো স্কেচ করা আছে, খুব ডিটেলে লখনৌ সম্পর্কে ওরা স্টাডি করেছিলেন।
নোট।
একটা ব্যাপার আমি চমকে গেছিলাম, আপনারা যদি কোনোদিন যান, লখনৌর যে ঘণ্টাঘরটা রয়েছে সেখানে যদি আপনারা যান দেখবেন যে ওখানে নবাবদের সব বড় বড় অয়েল পেন্টিং রয়েছে। একটা অয়েল পেন্টিং এর দিকে তাকালে আপনি অবাক হয়ে যাবেন, এই তো আমজাদের ছবি, মানে হুবহু আমজাদ খান। তার মানে সত্যজিৎ রায় ওই ছবিটা দেখে, আমার ধারণা, বা বংশী চন্দ্রগুপ্ত ছিলেন, ওটা দেখেই কিন্তু এই অভিনেতাকে কাস্ট করেছিলেন। ওয়াজিদ আলীর সঙ্গে ভীষণ মিল। ফলে আমার মনে হয় যে উমরাও জানের কাজটা যেটা বংশীদা করেছিলেন তার জন্য আগে একটা প্রস্তুতি ছিল। একটা ছবি লোকে উল্লেখ করে না, সেটা চক্র। রবীন ধরমরাজ খুব অল্প বয়সে মারা যান। এটা বম্বের বস্তিকে নিয়ে গল্প। পুরো বস্তিটা বংশীদা তৈরি করেছিলেন, মানে একেবারে সমস্ত ডিটেল বস্তিটা এত সুন্দর তৈরি করেছিলেন। আসলে জানেন তো, মানে এই যে যখন জাতীয় পুরস্কার হয় দেখবেন বেস্ট আর্ট ডিরেকশনের প্রাইজ পায় কোনো পিরিয়ড ছবি।
আচ্ছা,
তার কারণ জুরিরা বুঝতেই পারে না, ভাবে যে এগুলো বোধহয় সত্যিকারের জায়গায় গিয়ে তোলা, সেটা সেট, তার স্কিলটাকে কখনো স্বীকৃতি দেয় না, খুব কম হয়েছে। ফলে এই বস্তিটা নিয়ে তৈরি করা, আমার মনে আছে আমি পাতাং বলে ছবি করেছিলাম, অশোক বসু যেহেতু বংশীদার কাছে কাজ শিখেছেন দারুণভাবে, আমার জন্য মানপুর ঠিক গয়া একটু আগে স্টেশন, ট্রেন লাইনের ধারে এমন একটা বস্তি তৈরি করে দিয়েছিলেন যে বস্তিটা দেখতে লোকে আসতো, সত্যি সেট না সত্যিকারের বস্তি। মানে বংশীদা এমনভাবে জিনিস তৈরি করতেন যে কখনোই মনে হতো না। এবং ম্যাচিং যেটা বললাম, যে বাইরের সঙ্গে ভেতরের ম্যাচিং, মানে ধরুন যখন জলসাঘরে সেট করেছেন, নিমতিতাতে গিয়ে শুটিং করেছিল ওরা বেশ কিছু, তার ভেতরটা সবটাই সেট অরোরা স্টুডিওতে।
হুম হ্যাঁ, এটা বলা হয় যে সেখানকার রাজবাড়িগুলোকে খোঁজে নাচের ঘরটা কোথায়।
হ্যাঁ, কোথায় কোথায় খোঁজে, ওটা তো পুরো তৈরি হয়েছিল অরোরা স্টুডিওর ভেতরে।
সেটা যে কলকাতায় হয়েছে।
সেখানে মানে এমন সব শট আছে, এগুলো দারুণভাবে করতেন। আরেকটা হচ্ছে পার্সপেক্টিভকে বজায় রাখা। মানে আমি একটা জানলা বানালাম শুধু, আর কিচ্ছু নয়। জানলার সামনে দুজন ক্যারেক্টার, দূরে গঙ্গা দেখা যাচ্ছে, কিন্তু ওই জানলাটা এমনভাবে বানাতে হবে যেটা ন্যাচারাল পার্সপেক্টিভে ঠিকঠাক লাগে। এই ক্যালকুলেশনগুলো করা মানে তার জন্য শিখতে হয়, জানতে হয়।
চলচ্চিত্র শিল্প নির্দেশক বংশী চন্দ্রগুপ্তের জন্মশতবর্ষ উপলক্ষে শুনলেন সাক্ষাৎকার। চিত্র পরিচালক গৌতম ঘোষের সঙ্গে কথা বললেন ডক্টর মানস প্রতিম দাস। এই সাক্ষাৎকারের দ্বিতীয় ও শেষ পর্ব শুনবেন আগামী সপ্তাহে সিনেমা জগৎ অনুষ্ঠানে। আকাশবাণী মৈত্রী, শুরু হচ্ছে সিনেমা জগৎ। সম্প্রতি পালিত হল চলচ্চিত্র শিল্প নির্দেশক বংশী চন্দ্রগুপ্তের জন্মশতবর্ষ। আজকের অনুষ্ঠানে তাকে স্মরণ করছেন চিত্র পরিচালক গৌতম ঘোষ। তার সঙ্গে আলাপচারিতায় ডক্টর মানস প্রতিম দাস। আজ শুনবেন সাক্ষাৎকারের দ্বিতীয় ও শেষ পর্ব।
বংশীদার অসাধারণ কাজ হচ্ছে নায়ক। নায়কের বর্ধমান স্টেশন উত্তম কুমার একবার নামে, হাওড়া স্টেশনে একটা শট আছে, বাকিটা পুরোটা নিউ থিয়েটার টুতে ভেতরে তোলা, সেটে ব্যাক প্রজেকশন করে। অসাধারণ ব্যাক প্রজেকশন অ্যারেঞ্জমেন্ট করেছেন সুব্রত মিত্র। এবং সত্যজিৎ রায়ের মাঝে দুটো ছবিতে বংশীদা করতে পারেননি, সুব্রত মিত্র করতে পারেননি, কিন্তু সত্যজিৎ রায় জানে নায়কে এই দুজনকে চাই, মানে এই দুজন ছাড়া হবে না।
হুম,
নায়কের যে পুরো রেলওয়ের কোচগুলো ভেতরে পুরোটা স্টুডিওর ভেতরে তৈরি করা, এবং বংশীবাবু যেটা করেছিলেন সেটা উনি কিন্তু অথেন্টিসিটির জন্য রেলওয়ের কোচ ফ্যাক্টরির ইঞ্জিনিয়ারদের নিয়ে এসেছিলেন, তাদের পরামর্শ নিয়ে ওরকম একটা মানে ভাবাই যায় না, কেউ ছবিটা দেখলে বুঝতেই পারবে না। এবং কিরম পরিকল্পনা দেখুন, যেখানে বর্ধমান স্টেশনের ট্রেনটা ঢুকছে, বর্ধমান স্টেশনটা প্ল্যাটফর্মটা তৈরি করা হয়েছিল সেটের ওপর, সেটটা ট্রলির ওপর, ভেতরে কম্পার্টমেন্টটা কিন্তু নড়াচ্ছে না, সেটা একটু ঝাঁকানো হতো স্প্রিং এর ওপর,
সেই শর্মিলা ঠাকুরের ব্যাগে দুলুনি, সেটা আলাদা করে করতে হতো।
ঝাঁকানো স্প্রিং এর ওপর করা হয় সেট। এবারে বর্ধমান স্টেশনটা ট্রলিতে করে ঢুকিয়ে দেওয়া হলো, আপনার চোখের মধ্যে কি ইলিউশন হলো যে ট্রেনটা ঢুকলো বর্ধমান স্টেশনে। মানে এত বিশ্বাসযোগ্যভাবে কাজ করেছেন। বাংলা ছবি তো বটেই, হিন্দি অনেক বিখ্যাত ছবিতে শ্যাম বেনেগলের দু তিনটে ছবিতে কাজ করেছেন। এদের পুঙ্খানুপুঙ্খ পরিকল্পনাটা এত ভালো, আমরা খানিকটা শিখেছি ওদের কাছ থেকে। আমরা কখনোই একটা কোনো সিকোয়েন্সের পুরো সেট বানিয়ে রাখি না, আগে থেকে প্ল্যান করা থাকে কোন অ্যাঙ্গেলে টেক করবো, ততটুকুনি বানানো হয়। আজকাল আমি দেখছি সেটে গিয়ে পুরো সেটটা বানিয়ে রেখে দিচ্ছে আর্ট ডিরেক্টররা, আমি বললাম, কেন? বল না, আসলে পরিচালক সেটে এসে ক্যামেরাম্যানকে জিজ্ঞেস করে ঠিকঠাক করে, ওই জন্য আমরা পুরোটাই বানিয়ে রেখে দিই। আমরা কোনোদিন করিনি। এটা কিন্তু ওদেরই শিক্ষা। বংশী চন্দ্রগুপ্ত যে এত অল্প টাকায় এত বড় বড়, দেখলে মনে হচ্ছে সাংঘাতিক সেট, শতরঞ্জ বানানো হয়েছে হয়তো একটা কর্নার। সেটটা এমনভাবে তৈরি করতেন যাতে খরচ কম হয় কিন্তু বিশ্বাসযোগ্য হয়। আরেকটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে চারুলতার সেট। বাড়ির সমস্ত ঘর এবং দোতলা বাড়ির বারান্দা, সেটা প্রচুর শট আছে সেখানে। পুরো সেটটা তৈরি করা হয়েছিল একটা প্ল্যাটফর্মের উপর। এখানে সত্যজিৎ রায়ের মতো লোক ছিল, দুর্দান্ত ভিজুয়াল আর্টিস্ট। কারণ কি, যেটা আমি পার্সপেক্টিভের কথা আগে বললাম, যদি উঁচুতে না তৈরি হতো তাহলে কিন্তু তলা থেকে শটগুলো, যেমনি চারু এসে কাপড় তুলে নিচ্ছে, ঝড় আসছে, সেগুলো তো ফ্ল্যাট হয়ে যেত, ওই অ্যাঙ্গেলটাই পেতেন না। পুরো সেটটাকে প্ল্যাটফর্মের ওপরে তোলা হয়েছে, তাই জন্যই আমরা দোতলার বারান্দার পার্সপেক্টিভটা খুঁজে পাচ্ছি।
একেবারে।
এটা একটা অসাধারণ সেট এবং অসাধারণ লাইটিং এ করেছিলেন সুব্রতদা। আমি তো দেখিনি, যারা দেখেছেন চারুলতার সেটে গিয়ে প্রথমেই অবাক হয়ে যেতেন যে সেটটা উঁচুতে করা হয়েছে কেন। তারপরে বুঝতে পারতেন যে কেন, ক্যামেরাটা তো নিচে লাগিয়েছে। যদি মাটিতে ফ্ল্যাট সেট করা হতো তাহলে ওই ব্যাপারটা আসতো না।
আচ্ছা, এখানে উত্তরাধিকারের প্রশ্নটা খুব জরুরি।
হ্যাঁ,
দেখুন, বহু সৃষ্টিশীল মানুষ তারা তাদের মৃত্যুর পর দেখা যায় বিস্মৃত হয়েছেন, কিন্তু বংশী চন্দ্রগুপ্তের ক্ষেত্রে অন্তত এটা হয়নি। তাকে অনুসরণ করেছেন, তাকে নিয়ে পড়ানো হয় চলচ্চিত্র প্রতিষ্ঠানে। এই জায়গাটা যদি একটু ধরিয়ে দেন আমাদের।
না আসলে বংশীবাবুর কাজগুলো এত গুরুত্বপূর্ণ এবং এত অল্প খরচে গবেষণা করে করা, এবং তার যে ড্রয়িংস গুলো আছে সেগুলো আমার মনে হয় আরো সংরক্ষণ করা উচিত। অনেক কিছু হারিয়ে গেছে, নিশ্চয়ই ইনস্টিটিউটে পড়ানো হয়, সবকিছুই করা হয়, কিন্তু ওনার নিজের সংগ্রহ যেগুলো করেছিলেন, কিছু অশোকবাবুর কাছে ছিল, আমি নিজে দেখেছি। তো এগুলো আরো সংরক্ষণ করা উচিত। এবং বংশীদা নিজে কয়েকটা ডকুমেন্টারি করেছিলেন। উনি গঙ্গাসাগর মেলার ওপর একটা ডকুমেন্টারি করেছিলেন, উনি একটা ডকুমেন্টারি করেছিলেন glimpses of West Bengal, Satyajit Ray music করেছিলেন দুটোতেই। ওনার ফিল্ম করার খুব ইচ্ছে ছিল, নানান কারণে হয়নি। ডকুমেন্টারিগুলো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের প্রোডাকশন, এবং আমরা খুঁজে পেয়েছি তার নেগেটিভ শতবর্ষ ভবনে আর্কাইভে আছে, সেটা চেষ্টা করব ডিজিটাইজ করার। আমি থার্টি ফাইভ মিলিমিটারের সেই ছবি দেখেছি, সুন্দর, মানে একটা শৈল্পিক দিক আছে তার ডকুমেন্টারিতে, কারণ নিজে আর্টিস্ট ছিলেন তো, ফলে ফ্রেমিং এর মধ্যে বোঝা যায় যে একজন শিল্পীর করা। আমরা অনেক কিছুই আছে এরকম যাদের শতবর্ষ হয়ে গেলে নজরে আসে। আমাদের দেশে দুর্ভাগ্য হচ্ছে যে অনেক কিছুই যেটা কিন্তু ইউরোপ সাংঘাতিকভাবে সংরক্ষণ করে সবকিছুই, আমরা একটা নজরে না এলে সংরক্ষণের কথা ভাবি না।
সেই। আচ্ছা, একটা কথা, এটা অনেক ক্ষেত্রেই হয়, যেমন আপনি মণিকাঞ্চন যোগ শব্দটা উল্লেখ করেছেন। ধরুন সত্যজিৎ রায়ের সঙ্গে তিনি টানা কাজ করে যাচ্ছেন, সেখান থেকে সরে গেলেন, যে কোনো প্রয়োজনেই হোক বম্বেতে গেলেন, এবার অন্য পরিচালকের সঙ্গে কাজ করা শুরু করলেন, কোথাও অসুবিধা হয়েছিল?
হুম না, আমার মনে হয় অসুবিধা হয়নি, কারণ যারা বংশীবাবুকে নিয়ে গেছিলেন তারা সকলেই ভালো পরিচালক এবং যারা জানতেন যে উনি কি ধরনের কাজ করে এসেছেন। আমার মনে হয় না খুব একটা অসুবিধা হয়েছিল, কারণ উনি ওনার টার্মসেই কাজ করেছেন। আরেকটা হচ্ছে যে ওনার আরো অনেক কাজ করার ছিল, উনি হঠাৎ চলে গেলেন।
হুম।
এবং কলযুগ ছবিটা আপনারা যদি দেখে থাকেন শামের, ওটা বংশীদার করা। ফলে আমার মনে হয় না কোনো অসুবিধা হয়েছিল। আর এখানে যেরকম সত্যজিৎ রায়ের মাঝে একটা সেটে ওনাকে ফিরিয়ে আনতে হয়েছিল শতরঞ্জে, গুপি গায়েনের সেট উনি করেছিলেন, কিন্তু পরবর্তীকালে হীরক রাজার দেশে সেট করতে পারেননি, অশোক বসু করেছিলেন। গুপি গায়েনের সেটটাও একটা দেখার মতো দারুণ কাজ, কারণ পুরোটাই তো একটা অ্যাবস্ট্রাক্ট গল্প, মানে কাল্পনিক কাহিনী। সত্যজিৎ রায় নিজে তো অসম্ভব ভালোভাবে চিন্তা ভাবনা করতেন, এঁকে রাখতেন সব। মানে শুন্ডির চেহারা আর হাল্লার চেহারা দুটো একদম আলাদা হবে, এবং সেই দুটো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে কিভাবে ফোটাতে হবে তার চমৎকার সেট বানিয়েছিলেন বংশী চন্দ্রগুপ্ত, অদ্ভুত সুন্দর। এবং সেখানে কিন্তু উনি বাস্তবধর্মী সেট করেননি, কারণ গল্পটা ফ্যান্টাসি। উনি ভালোভাবে জানতেন যে কোন চিত্রনাট্য কোন বিষয়ের জন্য কি ঢঙে সেট তৈরি করতে হবে, সেটাই একটা বড় শিল্প নির্দেশকের কাজ।
আচ্ছা, এই যে ফিল্ম অ্যাপ্রিসিয়েশন বলে আমরা যাকে বলি, যেখানে আমি ঠিক চলচ্চিত্র পরিচালনা বা চলচ্চিত্র নির্মাণ শিখছি না, কিন্তু চলচ্চিত্রকে বুঝতে শিখছি, এই জায়গায় কতটা পরিমাণে শিল্প নির্দেশনার কথা বলা হয় আমাদের দেশে?
বলা হয়, কিন্তু আরো বেশি বলা উচিত, কারণ শিল্প নির্দেশনা মানে শুধুমাত্র সেট নয়, একটা অরিজিনাল লোকেশনে জিনিসপত্র গোছানো, আলো কিভাবে করা হবে সেই কথা মাথায় রেখে ফার্নিচার ঠিক করা, পোশাক আশাকের যে রং হবে সেটাও কিন্তু পোশাক আশাক যিনি করছেন তার সঙ্গে কনসাল্ট করে করা, একদম।
সেই সিনক্রোনাইজেশন না থাকলে।
ফলে শিল্প নির্দেশনা ব্যাপারটাই একটা বড় সাবজেক্ট। আজকাল বলা হয় যে প্রোডাকশন ডিজাইন, এটা হলিউড থেকে এসছে কথাটা। মানে প্রোডাকশন ডিজাইন বলতে তো লোকে ভাবে যে ফাইন্যান্সিয়াল ব্যাপারটা, ব্যাপার তা নয়, প্রোডাকশনটাকে ডিজাইন করা, সেখানে মূল যে ব্যক্তি তিনি হচ্ছেন শিল্প নির্দেশক। তার জন্য বোধহয় এই নামটা দেওয়া হয়েছে প্রোডাকশন ডিজাইনার। তার প্রচুর কাজ থাকে এবং সেই কাজটা যদি সুন্দর করে সম্পন্ন করা যায় তাহলে তার প্রত্যেকটি ডিপার্টমেন্টের মধ্যে একটা সমন্বয় তৈরি হয়। ফলে আমার মনে হয় যে যখন এই ধরনের পাঠ্যক্রমে শিক্ষা দেওয়া হয় সবকিছু মিলিয়েই দেওয়া উচিত, কারণ সিনেমায় আলাদা করে একটা জিনিস শিখলে খুব একটা কাজ হয় না, সবকিছু জানতে হয়।
বিশেষ করে পরিচালনা বিভাগকে সব ডিপার্টমেন্টের কাজ জানতে হয়।
একটা উদাহরণ যেখানে আপনি বলছেন যে আপনার অভিজ্ঞতা থেকেই আপনি আমাদের জানালেন যে সেটটা পুরোপুরি নির্মাণ করে রাখা হচ্ছে, কেননা কোথাও একটা সিনক্রোনাইজেশন অভাব দেখা দিচ্ছে চিত্র পরিচালকের সঙ্গে যারা শিল্প নির্দেশনা করছেন।
হুম
সেই জায়গাটা থেকেই আরো বেশি করে জানতে চাই যে বংশী চন্দ্রগুপ্তের উত্তরাধিকার বা তাকে দেখে যারা শিখেছেন তাদের উত্তরাধিকারটা সঠিকভাবে কি মানে
না, আসলে হয়তো এখন সুব্রত অমিত যে সেটগুলো করছে অনেক সময় অনেক অনেক অংশটা করে রাখছে, কিন্তু যেটা বংশীদারা করতেন না ওদের জেনারেশনে। সমীর চন্দ্র আমাকে বলেছেন, গৌতম দা আমার একটা ছবিতে কাজ করেছিলেন। আমি বললাম, সমীর এই তিনটে ওয়াল হবে আর হবে না। বাকিটা করে রাখো না তুমি, প্লিজ প্লিজ করো না, আমি সুন্দর করে ভেবে রেখেছি। কেন করে কি হবে, প্রয়োজকের টাকা নষ্ট হবে। হ্যাঁ, এখন অনেক সময় এটা নিয়ে ভাবেই না কেউ, কিন্তু আমরা যেহেতু বংশীবাবুদের ঘরানার অশোক বসু আমার সঙ্গে কাজ করতেন, তিনি মারা যাওয়ার পর সমীর চন্দ্র করেছে। আমি না, আমার সমীর কোনো দরকারই নেই, আমি যখন স্ক্রিপ্টটা করেছি, শর্ট ব্রেক করেছি, আমার এইটুকু হলেই হবে। তখন ও অ্যাপ্রিসিয়েট করতো যে এইগুলো না কাদের শেখাবো বলো। কিন্তু আমার মনে হয় যে এখন পরম্পরা মানে প্রচুর ভালো ভালো বাঙালি শিল্প নির্দেশক আছে বম্বেতে বা সাউথ ইন্ডিয়ায়, যারা কিন্তু এই ঘরানাটাকে কন্টিনিউ করছেন, যে গবেষণা করা, যত্ন করে পার্সপেক্টিভ মেনটেন করা, আউটডোরের সঙ্গে ইনডোরকে মেলানো, হয়তো কিছু খরচ বেশি করছে, যেটা বংশী চন্দ্রগুপ্ত বা অশোক বসুরা তখনকার দিনে অ্যাফোর্ড করতে পারতেন না, কিন্তু চেষ্টা করছে যে ছবির বিষয় অনুযায়ী একটা বিশ্বাসযোগ্য সেট তৈরি করার।
এবার এত যে কথা আমরা বললাম এবং আপনি যে উল্লেখটা করে গিয়েছেন যে আমরা ঠিক অ্যাপ্রিসিয়েট করতে পারি না, ঠিক বুঝতে পারি না, কোনো কিছু একটা এলে তবে যেন আমরা উদ্যোগী হই, তো আপনার মতো মানুষের কাছ থেকেই তো আমরা এগুলো পেয়ে থাকি।
হুম, একেবারে হ্যাঁ।
সেই জন্য লোভ যে কি করা যায়, যে চলচ্চিত্র নির্মাতাদের জন্য একটা দিক, সেটা অন্য ব্যাপার, কিন্তু সাধারণ মানুষ যারা অ্যাপ্রিসিয়েট করবেন, বুঝবেন, তাদের জন্য কি করা যায়? বংশী চন্দ্রগুপ্তকে
আর তাদের জন্য হচ্ছে সিনেমা যেটা চিত্রভাষা, তার যে অনেক কটা বিভাগ রয়েছে, এইগুলো সম্পর্কে আমার মনে হয় আমাদের বেতারেই আলোচনা হওয়া উচিত, বা টেলিভিশনে আলোচনা হওয়া উচিত, ইউটিউবে আলোচনা হওয়া উচিত। তার কারণ সিনেমা চর্চা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন প্রযুক্তির যুগে সবকিছু নেটে পাওয়া যায়, কিন্তু একটা ভাষা শিখতে হয়। সিনেমা তৈরি করতে হলে তার ভাষা শিক্ষাটা হওয়া দরকার, তারপর সে ভাষা ভাঙতে পারে। এরকম প্রচুর সাহিত্যের উদাহরণ রয়েছে, যে ভাষায় লেখা হয় সেটাকে আমূল পরিবর্তন করে দিলেন একজন লেখক। সিনেমাতেও হয়েছে, যে ভাষায় সিনেমা তৈরি হয় তার পুরো চেহারা বদলে দিলেন, এবং সিনেমার পারসেপশনটা সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে যায়, প্রযুক্তি বদলে দেয়, প্রযুক্তির সঙ্গে ফিল্ম মেকারের দেখা, দর্শকদের দেখা, সেগুলো বদলে যায়। এগুলো নিয়ে আমার মনে হয় যে ক্রমাগত আলাপ আলোচনা করলে দর্শক কিন্তু আরো আনন্দ পাবে। সেটা নিয়ে যদি একটা আলোচনা হয়, ভাবার বিষয় হয়, ভাবতে ভাবতে যদি নতুন কোনো অনুষঙ্গ ব্যঞ্জনা খুঁজে পাওয়া যায়, সেটাই কিন্তু একজন ফিল্ম মেকারের কাছে একটা বিরাট প্রাপ্তি। আমি এরকম আগে প্রচুর চিঠি পেতাম, কি সুন্দরভাবে, যেটা আমি কখনো ভাবিনি কোনো একজন দর্শক হয়তো সেটা নিয়ে লিখেছে। আজকাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়। তো আমার মনে হয় যে এটা একটা চলমান শিক্ষা।
আমরা শুনেছি চূড়ান্ত তৃপ্তি বংশী চন্দ্রগুপ্ত পেয়েছিলেন চারুলতা সেট তৈরি করে।
হুম
আপনার কাছে জানতে চাওয়া, কোনো আক্ষেপ কি তার ছিল?
আক্ষেপ সবসময় থাকে। যেরকম আমাকে সুব্রতদা বলেছিলেন যে জানো তো গৌতম, কতগুলো ব্যাপারে মানিকদার সঙ্গে একটু ঝগড়া হতো, এই পার্সপেক্টিভে এই ব্যাক পজিশন চলছে, মানে এই অ্যাঙ্গেলে শট নেওয়া উচিত নয়। এখন দেখলাম আমার খুব রাগ হয়, কেন তখন আমি বলিনি। বংশী চন্দ্রগুপ্ত হয়তো আক্ষেপ থাকতে পারে, চারুলতা কোনো একটি জায়গা আর একটু ভালো হলে ভালো হতো।
না, অন্য চলচ্চিত্র কিছু করতে চাওয়া জীবনে, একাশি সালে তার চলে যাওয়াটা তো খুব আকস্মিক, নিউ ইয়র্কে ওভাবে যা, মানে সেভাবে কোনো কিছু কখনো বলেছিলেন আপনাদের কাছে?
একেবারে একেবারেই
বা
না, আসলে উনি খুব খুঁতখুঁতে লোক ছিলেন।
হুম
সবসময় বলতেন যে একটা সেট ভালো হলো, সবাই বলল, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি অনেক মিস্টেক রয়েছে। যে কোনো সৃজনশীল শিল্পীর আক্ষেপটা কিন্তু একটা গুণ। মানে আমার নিজের ছবি দেখলাম মনে হয় উফ কত ভালো করা যেত এই সিনটা, কেন করলাম না। কিন্তু সিনেমা এমন একটা ব্যাপার, একটা কবিতা লিখে আমি ছিঁড়ে ফেলে দিতে পারি, আবার লিখলাম। সিনেমা ইরেজও করা যায় না, ছুঁড়ে ফেলে দেওয়া যায় না।
আমাদের সাক্ষাৎকারের শেষে যে কথাগুলো বললেন চলচ্চিত্র পরিচালক গৌতম ঘোষ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সিনেমা ফেলে দেওয়া যায় না, এত বড় একটা উদ্যোগ। সুতরাং সেই সিনেমার নির্মাণ যেমন কষ্টকর, তেমনই তা তৃপ্তি দেবে যখন চলচ্চিত্র পরিচালক দেখবেন দর্শক বুঝছেন তিনি কি করতে চেয়েছেন, তিনি কি পরিশ্রম করেছেন, তার সহযোগীরা কি কাজ করেছেন। আজকে আমাদের খুব আনন্দ হচ্ছে যে বংশী চন্দ্রগুপ্তকে এভাবে স্মরণ করতে পারলাম, চলচ্চিত্র পরিচালক গৌতম ঘোষকে সামনে পেয়ে আমরা অনেক কথা বলতে পারলাম। আবার এরকমও তো হয় যে এতগুলো কথা বললেন, ওইটা তো প্রশ্ন করলেন না, সেরকম চিঠিও নিশ্চয়ই আমাদের কাছে আসবে। তখন না হয় আবার বিরক্ত করব গৌতম বাবুকে।
অবশ্যই।
আজকে তাকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, তার মতো একজন শিক্ষককে আমাদের শ্রদ্ধা জানিয়ে এই অনুষ্ঠানে ইতি টানছি।
এবং সমস্ত শ্রোতাদের আমার নমস্কার। আপনারা শুনবেন এবং চিঠি লিখবেন।
চলচ্চিত্র শিল্প নির্দেশক বংশী চন্দ্রগুপ্তের জন্মশতবর্ষ উপলক্ষে শুনলেন সাক্ষাৎকারের দ্বিতীয় ও শেষ পর্ব। চিত্র পরিচালক গৌতম ঘোষের সঙ্গে কথা বললেন ডক্টর মানস প্রতিম দাস।